Online crypto king চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা টেস্টনেট অফার শেয়ার করবো, ওপিনেট টেস্টনেট আর কি, বিটিসি লেয়ার ওয়ান প্রজেক্টের আর কি। তো লেয়ার ওয়ান প্রজেক্টগুলো খুব ভালো হয়, আর যারা জানেন এই সম্পর্কে তারা তো জানেন, আর যারা জানেন না তারা কি কাজ করবেন। আর আজকের অফার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে, সেইখান থেকে আর কি আপনারা ভিডিও ডিসক্রিপশন থেকে জয়েন করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে সব আপডেট দেওয়া হয় সব অফারের। তো কীভাবে কী করবেন সেই প্রসেসটা দেখাই। তো স্টেপ বাই স্টেপ আমি দেখাবো। এখানে লিঙ্ক প্রোভাইড করছি কয়েকটা। তো এখানে প্রথম যে লিঙ্ক আছে অ্যাড ওয়ালেট ওপি ওয়ালেট, এই লিঙ্কটা সিম্পলি কপি করবেন। কপি করার পরে যে ব্রাউজার দিয়ে কাজ করেন ওই ব্রাউজার আর কি ই করবেন আর কি পেস্ট করবেন। তো যারা ফোন ইউজার আছেন তারা মিসেস ব্রাউজার দিয়ে কাজ করেন বা যে ব্রাউজার দিয়ে কাজ করেন সেখানে নিয়ে পেস্ট করবেন লিঙ্কটা। তো সিম্পলি আমি লিঙ্কটা পেস্ট করি আর কি। তো লিঙ্কটা যখন কপি করবেন, কপি করা হয়ে গেলে এখানে পেস্ট করবেন আর কি। পেস্ট করা হয়ে গেলে এটা সার্চ দিবেন। সো সার্চ দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে গেট গেটে ক্লিক করে এক্সটেনশনটা আর কি ডাউনলোড দিবেন। এখানে আসার পরে জাস্ট ওয়েট করবেন। এই যে একটা এক্সটেনশন, এটার উপর ডাউনলোড ক্লিক করবেন। ক্লিক করার পর এটা ডাউনলোড দিবেন, ঠিক আছে। তো যখন ডাউনলোড দেওয়া হয়ে যাবে তারপরে এই যে যেখানে এক্সটেনশন থাকে আর কি, সিম্পলি সেখানে ক্লিক করবেন আর কি। তো ক্লিক করার পরে এই যে ওই এইটা আর কি, এই যে ওপি ওয়ালেট, এটার উপরে ক্লিক করবেন। মানে আপনারা যে ব্রাউজার দিয়ে কাজ করবেন ওই ব্রাউজারের ইতে দেওয়া থাকে। তো সিম্পলি এটা অন করবেন আর কি। আচ্ছা, এরকম ইন্টারফেস আসবে, দেন একটু ওয়েট করবেন। তো আমি একটু ওয়েট করি। সো এরপরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখন এখান থেকে ক্রিয়েটেড অ্যাকাউন্ট অথবা I have already wallet এটা করতে পারেন। মানে আপনার যদি ওয়ালেট থাকে ইনপুট করা তাহলে করতে পারেন। তো আমি এটা সিম্পলি দেখাই আপনাদের। ক্রিয়েটেড যারা নিউ ইউজার আছেন আর যারা বোঝেন না তারা এটি করবেন। ক্রিয়েটেড নিউ অ্যাকাউন্ট এটি ক্লিক করবেন। সিম্পলি একটা পাসওয়ার্ড দিবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিই। তো সিম্পলি উপরে যে পাসওয়ার্ড দেবেন নিচে পাসওয়ার্ড দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখন এখান থেকে এই যে বারোটা ফ্রেজ আছে, এই যে বারোটা ফ্রেজ, এটা আপনারা অবশ্যই কপি করে রাখবেন, ঠিক আছে। তো এই যে যদি এখানে কপিতে ক্লিক করেন এটা দেখবেন যে এটা টিক মার্ক দেবেন, তারপর এটা কপি করে এক জায়গায় রাখবেন, যে কোনো নোটপ্যাডে বা এক জায়গায় রাখে লিখবেন যে ওপি ওয়ালেট কে আর কি, ঠিক আছে। এরকম লিখে রাখিয়ে দেবেন, কারণ এটা পরবর্তীতে লাগবে। দেন এরপর এটা কপি করে এখানে এক জায়গায় রাখবেন। আমি এটা রাখিয়ে দিয়েছি। দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। দেন এখান থেকে যে কন্টিনিউ অপশন আছে এটা ক্লিক করবেন।
সো ক্লিক করা হয়ে গেলে দেখবেন যে এই গটিটি ক্লিক করবেন, দেখবেন যে ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে? এই যে ওয়ালেট ক্রিয়েট হয়ে গেছে। তো এরপর কি করবেন, স্টেপ বাই স্টেপ দেখে আবার আমার পোস্টে চলে আসবেন। সো সিম্পলি প্রথম কাজ শেষ। এখন দ্বিতীয় যে কাজটা, জয়েন লিঙ্ক নামে একটা লিঙ্ক দিছি, এই লিঙ্কটা সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করে এটা কপি করবেন। কপি করার পর যে ব্রাউজার কাজ করেন সেই ব্রাউজারে দিয়ে পেস্ট করবেন আর কি। তো আমি ব্রাউজারে পেস্ট করি, আচ্ছা পেস্ট করে পেস্ট করার পর এটা সার্চ দিবেন। সো লিঙ্কটা পেস্ট করবেন, পেস্ট করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে এটা ক্লোজ দিয়ে দেবেন। দেওয়ার পরে এই নিচে আসবেন, আসার পরে যে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। সো এটার উপর ক্লিক করার পর সো এরপরে এখান থেকে কি করবেন, ওয়ালেটটা কানেক্ট করবেন। সিম্পলি কানেক্ট করার পর আবার কনফার্ম করবেন। কনফার্ম করা হয়ে গেলে তারপরে যে যখন ওয়ালেটটা কানেক্ট করা হয়ে যাবে, তারপরে যে কানেক্ট টুইটার, এটা ক্লিক করে সিম্পলি টুইটারটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? ওয়ালেট কানেক্ট করছি, এখন টুইটারটা কানেক্ট করি আর কি। তারপর অথরাইজ করবেন, তাহলে হয়ে যাবে। সো তারপরে এখানেও অথরাইজ করবেন আর কি, টুইটারটা অথরাইজ করবেন। সো এখানে দেখেন যে আমি ওয়ালেটটা কানেক্ট করছি, তারপরে যে এটা আর কি, এই যে মানে টুইটারটা কানেক্ট করছি। কানেক্ট করার পরে আমার এখানে সবটা, এখানে দুই হাজার পয়েন্ট দেয় আপনাদের। তো মোটামুটি আরও টাস্ক আছে, এইগুলো সব যদি কমপ্লিট করেন তাহলে চোদ্দো বা তেরো চোদ্দো হাজার পয়েন্ট পাবেন। নিচে যদি একটু আসি আমি এখান থেকে, দেখেন আমার এইখানে সব টাস্ক কমপ্লিট, টুইটার ফলো করা, কানেক্ট করছি ওয়ালেট, তারপরে এই যে আর এখানে অ্যাড, এই যে এইটা কপি করে এই যে এটা এটা কপি করবেন, এতটুকু কপি করে এটা আপনার কপি করার পর টুইটারে যাবেন। যাওয়ার পরে আমি দেখেন এখানে সেট করে রাখছি, এই যে ইউজার নেমের নামের এইখানে এটা নিয়ে সেট করবেন, তাহলে দেখবেন যে এখানে দশ হাজারের মতো পয়েন্ট দেবে। তারপর জয়েন ডিসকর্ড, ডিসকর্ডে জয়েন করবেন, আর এখানে ছয় বিটিসি এটা করলে আরও দিবে, ঠিক আছে? তো মোটামুটি এই দেখেন চোদ্দ হাজার মতো পাইছি পয়েন্ট, এখান থেকে পয়েন্ট হিসেবে আপনাদের অ্যালোকেশন দিবে। দেন এরপর আবার দ্বিতীয় পোস্টে এখানে কাজ শেষ। এখন আবার পোস্টে আসবেন, আসার পরে আর একটা লিঙ্ক পাবেন। পাওয়ার পরে যে ফসেট লিঙ্ক নামে একটা লিঙ্ক দিচ্ছি, এই লিঙ্কটা সিম্পলি কপি করবেন। কপি করার পরে এই লিঙ্কটা আবার পেস্ট করবেন ব্রাউজারে। তো লিঙ্কটা পেস্ট করার পরে এরকম ইন্টারফেস আসবে, এখানে জিরো পয়েন্ট জিরো ফাইভ থাকবে। এখানে আপনার ওয়ালেটের আর কি অ্যাড্রেসটা দিবেন। তো অ্যাড্রেসটা পাবেন কি দেখাই, সিম্পলি আপনার এই যে ওপি ওয়ালেট আছে এখানে যাবেন, যাওয়ার পরে একটু ওয়েট করবেন। তো ওয়ালেটে আসবেন, আসার পরে এখানে এই এই যে একটা অ্যাড্রেস আছে, এই যে দেখেন এটা কপি করবেন, এই যে অ্যাকাউন্ট ওয়ান এর পাশে জাস্ট ক্লিক করে কপি করবেন। কপি করার পরে এই ওয়ালেটে আসবেন, আসার পরে এটা পেস্ট করবেন। পেস্ট করার পরে এটা ক্যাপচারটা পূরণ করে কনফার্ম ক্লিক করবেন, তাহলে ফসেটটা দিয়ে দিবে আর কি ওদের। এটা না হলে কাজ করতে পারবেন না। তো এখান থেকে ক্যাপচারটা পূরণ করা হয়ে গেলে অ্যাড্রেসটা দিবেন, দেওয়ার পরে কন্টিনিউ বিটিসি এটার উপর ক্লিক করবেন, ওয়ালেট কনফার্মেশন যাবে, অবশ্যই কনফার্মেশনটা দিয়ে দেবেন। যদিও আমি এখান থেকে ফসেটটা নিয়ে নিয়েছি, এই কারণে আমার দিতেছে না। এখানে কন্টিনিউ ক্লিক করার পর ওয়ালেট কনফার্মেশন দেবে, কনফার্মেশনটা দেবেন, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। তো ইনস্ট্যান্ট আপনারা যে ফসেটটা এটা দিয়ে দেবে, আর চব্বিশ ঘন্টা পর একবার নিতে পারবেন zero point zero five B T C আর কি, টিবিটিসি। সো ফসেটটা যখন নেওয়া হয়ে যাবে তারপর আবার সিম্পলি পোস্টে আসবেন। আসার পরে এখানে তো ফসেটের কাজও শেষ। এখন এই যে অ্যাড, আচ্ছা এখানে টেস্টনেট লিঙ্ক, যে সোয়াপ নামে একটা লিঙ্ক দিয়েছি, সিম্পলি এটা ক্লিক করে এটা কপি করবেন। কপি করার পরে আবার সেম ব্রাউজার আর কি পেস্ট করবেন। তো আমি সেম ব্রাউজার আর কি পেস্ট করি। তো সার্চ দেবেন, সার্চ দেওয়ার পরে একটু ওয়েট করবেন। তো লিঙ্কটা সার্চ করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে এই যে সিম্পলি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে ওয়ালেটটাকে অবশ্যই কানেক্ট করবেন। এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে, আচ্ছা কানেক্ট ওয়ালেটে ক্লিক করে এই যে ওপি ওয়ালেট এটা সিম্পলি কানেক্ট করে রাখবেন। এটা এটা একটা ক্লিক করলেই কানেক্ট হয়ে যাবে আর কি। সো দেখেন আমি ওয়ালেটটা কানেক্ট করছি। এখন আপনারা কি ফসেটটা এখানে দেখবেন। সো দেখবেন যে এখানে কানেক্ট হয়ে গেছে। এরপর কি করবেন, সিম্পলি আপনারা এই যে সিলেক্ট টোকেন এটি ক্লিক করবেন। এখানে বিটিসি থাকবে, এই যে বিটিসি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে নিচে দেবেন এই যে মোটো, এই যে মোটো আছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে যে সিম্পলি যে পরিমাণ আছে জিরো পয়েন্ট জিরো ওয়ান দিয়ে দিই আর কি। দেওয়ার পরে সিম্পলি এই যে সোয়াপ টোকেন এটার উপর ক্লিক করবেন। তারপর আবার কনফার্ম এই যে স্টার্ট এটার উপর ক্লিক করবেন, কনফার্মেশন যাবে, কনফার্মেশনটা দিয়ে দেবেন ওয়ালেটে আর কি। এই যে কনফার্মেশন আসছে, কনফার্মেশনটা আমি দিয়ে দিছি। তো সাইন ইন এটার উপর ক্লিক করবেন, এখানে ওয়েট করবেন। আর এটা সোয়াপ হইতে মেবি একটু সময় লাগে, পাঁচ থেকে দশ মিনিট পর সোয়াপ হয়ে যাবে আর কি। তো সিম্পলি এখানে যে সোয়াপ টোকেন এটার উপর আবার ক্লিক করে একটু ওয়েট করবেন, আবার একটা কনফার্মেশন আসবে, অবশ্যই কনফার্মেশনটা দিয়ে দেবেন আর কি। এই যে কনফার্মেশন দিয়ে দিয়েছি, তারপর এটা সোয়াপ হয়ে যাবে আর কি। কিছুক্ষণের ভিতরে এই যে তিন নাম্বার পর্যন্ত গেছে, এখন এটা সোয়াপ হয়ে যাবে আর কি। তো এরপর একটু ওয়েট করবেন। তো দেখেন এখানে আমি তিন থেকে চার মিনিট পরে এটা আর কি সোয়াপ হয়ে গেছে। তারপর এটা কাটিয়ে দিবেন পেজটা। কাটার পরে এখন একটা কাজ করবেন, এই যে ট্রেড আছে কর্নারে দেখেন, এর পাশে পুলে ক্লিক করবেন। পুলের পাশে এই যে অ্যাড লিকুইডিটি নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সিম্পলি এই যে বিটিসি দিবেন আর নিচে দিবেন হলো যে মোটো, এটা সিম্পলি ক্লিক করবেন। তো ক্লিক করার পরে হয়তো এটা সমস্যা হইতে পারে, এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান এটা দেওয়ার পরে এখানে হয়তো এটা সমস্যা করতেছে, সার্ভারের সমস্যা, এই কারণে হয় না। তো আপনারা কি করবেন, সিম্পল আবার এই যে পুলের এখানে ক্লিক করে ক্রিয়েট পুল এটা সিম্পলি ক্লিক করবেন। এটা যদি করতে পারেন করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, ক্রিয়েট পুলে ক্লিক করলে হয় না এটা এই। তারপরে যে স্টেক নামে অপশন আছে পুলের পাশে, সিম্পলি স্টেকে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে সিম্পলি যে মোটো আছে, এখানে মোটোই দেওয়া লাগবে। দেন সিম্পলি এখানে একটা বা দুইটা জিনিস কাটা দেন, দিয়ে দেবেন। তারপর স্টেক মোটো এটার উপরে ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর একটু ওয়েট করবেন, কনফার্মেশন দেবে, অবশ্যই কনফার্মেশনটা দিয়ে দেবেন। তো দেখেন আমার কনফার্মেশন আসছে, সিম্পলি কনফার্মেশন দিয়ে দেবেন। আবার সাইন ইনে ক্লিক করে একটা কনফার্মেশন দেবেন। তারপরে দেখবেন যে এটা হয়ে গেছে আর কি। তো এটা ক্লোজে ক্লিক করি। তো তারপর আপনার কি করবেন, সিম্পলি যে ক্লাইমে ক্লিক করে কিছু পরিমাণ ক্লাইম করে নেবেন। এই যে ক্লাইমে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে ক্লাইম অল রেওয়ার্ড, এটা ক্লিক করে আমি সিম্পলি এটা ক্লাইম করে নিই। ওয়ালেটে কনফার্মেশন যাবে, অবশ্যই কনফার্মেশনটা দিয়ে দেবেন। তো কনফার্মেশনটা আসছে, এখন আমি কনফার্মেশনটা দিয়ে দিই। এই যে সাইন ইনে ক্লিক করবেন, ঠিক আছে। তো দেখবেন যে এটা এই যে হয়ে গেছে ক্লাইম, রেওয়ার্ডটা কি ক্লাইম হয়ে গেছে। দেন তারপর কি করবেন, এই যে আনস্টেকে ক্লিক করবেন, ক্লিক করে অল্প পরিমাণ আবার আনস্টেক করে নেবেন, ঠিক আছে। তো এই আর কি। তো আমি কিছু আনস্টেক করিনি, আনস্টেকে ক্লিক করে কনফার্মে ক্লিক করি, ওয়ালেটে কনফার্মেশন যাবে, কনফার্মেশনটা দিয়ে দেবেন। এই যে কনফার্মেশন আসছে। তো এখান থেকে স্টেক করবেন, আনস্টেক করবেন, ক্লাইম করবেন, এই আর কি কাজ। তো তো ক্লোজে ক্লিক করবো। এখানে এখান থেকে মোটামুটি হয়ে গেছে অ্যাক্টিভিটি। এখানে এসে আপনার সব কিছু দেখতে পারবেন যে কয়টা কি কাজ করছেন। এই যে ট্রানজাকশন আমি এই, তো এটার কাজ হলো এই আর কি। এখানে আসবেন, পুলে আসবেন, লিকুইডিটি অ্যাড করবেন, ক্রিয়েট পুল করবেন, এখানে স্টেকে আসবেন, আসার পরে স্টেক করবেন আর কি। তো তারপর আবার কি করবেন, এই যে আবার পোস্টে আসবেন। পোস্টে আসার পরে এখানে আসার পরে সোয়াপ হয়ে গেছে। এখন অ্যাড এলপি, এই লিঙ্কটা সিম্পলি চাপ দিয়ে ধরবেন, তারপর কপি করবেন। কপি করার পরে সেম ব্রাউজারে পেস্ট করবেন আর কি। তো লিঙ্কটা পেস্ট করি আমি। সো লিঙ্কটা পেস্ট করার পর এই ইন্টারফেস আসবে, এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। অবশ্যই এই যে ওয়ালেটটা কানেক্ট করবেন, ওপি ওয়ালেট, এই যে কানেক্টে ক্লিক করে এটা কানেক্ট হয়ে যাবে আর কি। তো ওয়ালেটটা কানেক্ট করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখন এখান থেকে একটু নিচে আসবেন, আসার পরে এই যে প্রথম যে বিটকয়েন এই আছে, এটার উপর সিম্পলি সিলেক্ট ড্যাশ এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে এই যে ই করবেন আর কি, যে পরিমাণ দেন, দেওয়ার পরে জিরো পয়েন্ট তিনটে জিরো ওয়ান দিয়ে এখানে হারভেস্টে স্টিকে এটা ক্লিক করে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করা, আচ্ছা কনফার্মে ক্লিক করছি মেবি। এখান থেকে এটা ই করবেন আর কি, বোঝা যে স্টিক করবেন। তো এরপর আরও আছে এখানে, আরও দুইটা আর একটা আছে, ওইটা করা যায় আর কি। এই যে মোটু, এটা ক্লিক করবেন, এই যে আমি ওটা করছি আর কি। ক্লিক করার পর সিম্পলি এখানেও এটা ই করে দিবেন আর কি, স্টিক করবেন, এই যে আনস্টিক করবেন, সব কিছু এখানে করা যায়। তো এখানে সিম্পলি যে ই করবেন আর কি, সোয়াপ করবেন, ই করবেন, এই আর কি। তো এটার কাজও কমপ্লিট। এরপর আবার টেলিগ্রাম পোস্টে আসবেন। তো পোস্টে আসার পরে এখানে মোটামুটি সব কাজ কমপ্লিট টেস্টনেটে। দেন এখন এখান থেকে এই যে গ্যালাক্সি এটা টাস্ক আছে, জাস্ট এটা সবাই করতে পারবেন, এটা করে নেবেন। আর ডিসকর্ডে জয়েন করবেন, রোলটা নিয়ে নেবেন। তো কাজ এতটুকু, সবাই এতটুকু কাজ করবেন। প্রথমে কি করবেন, ওয়ালেট, এই যে ওয়ালেটটা ডাউনলোড দেবেন, তারপরে এখান থেকে এই যে ওয়ালেটটা কানেক্ট করবেন, তারপরে এইখান থেকে আর কি টুইটার কানেক্ট করবেন, ওয়ালেট কানেক্ট করে ওইখানে পয়েন্টটা ই করবেন, তারপরে এখানে ফসেটটা নেবেন, নেওয়ার পরে এখানে আসবেন, আসার পর সোয়াইপ করবেন, তারপরে লিকুইডিটি অ্যাড করবেন, ব্রিজ করবেন, এই আর কি। তারপর এলপিতে আসার পর এই সেম কাজই করবেন, আর গ্যালাক্সিতে এই কাজটা করবেন, আর ডিসকর্ডে আর কি জয়েন করবেন, ঠিক আছে। তো কাজের এতটুকুই, সবাই করে রাখেন। প্রজেক্টটা ভালো আছে, আর এখান থেকে ভালো একটা প্রফিট ই করা যায়, যেহেতু বিটকয়েনের প্রজেক্ট আর কি। তো সবাইকে ধন্যবাদ।